ভাই ভাই পড়ে যাম গা ভাই, ব্যালেন্স পামু না। দাদা গাড়িতে ব্যালেন্স পামু না, পড়ে যাম পড়ে যাম।
আসসালামু আলাইকুম। আপনারা যারা সাজেক গেছেন তারা সবাই জানেন যে সাজেকে আমরা চাইলেই যাইতেও পারবো না, আমরা আসতেও পারবো না। খাগড়াছড়ির থেকে দীঘিনালা পর্যন্ত আপনি যাইতে পারবেন অ্যাভেলেবেল, বাট ওখান থেকে যে আর্মিরা আর্মি ক্যাম্পে আপনাকে হচ্ছে সকাল দশটা অথবা দুপুর একটার দিকে আপনাকে এই দুইটা স্কোয়াডে আপনি সাজেক যাইতে পারবেন, মানে ঢুকতে পারবেন। আবার সেম জিনিসটা সাজেক থেকে যখন এক্সিট হবেন তখনও আপনি দশটা দশটা একটা স্কোয়াড, বারোটা একটা স্কোয়াডে আপনার বের হয়ে যেতে হবে। সো এই যে যেই একটা ব্যাপার, এই জিনিসটা সবাই যারা সাজেক গেছে সবাই জানে। তো আমার কথা আজকে এটা নিয়ে না, আমার কথাটা হচ্ছে এই যে আমরা যখন বিশেষ করে সাজেক ঢুকবো, ঢোকার ক্ষেত্রে আমাদের প্রথমে বাইকগুলো আমাদের আগে দেয়, যে বাইকগুলাকে হচ্ছে আগে সবার লাইন করে রাখে, তারপর হচ্ছে প্রাইভেট কার বলতে পারেন, চান্দের গাড়ি এগুলো বলতে পারেন। তো আর সবার ফার্স্টে থাকে হচ্ছে গিয়া একটা আর্মি অথবা একটা পুলিশের গাড়ি সবার সামনে থাকে, সে হচ্ছে গাইড দিয়ে আমাদের সবাইকে নিয়ে যায়। সো এখানে যে জিনিসটা হয়, আপ হিলগুলাতে যখন আপনি যাবেন, ওই আপনার চান্দের গাড়িগুলা কিন্তু স্লো চলে অথবা থাইমা যায়। তখন কি হয়, পিছনে যে চার চাক্কা প্রাইভেট কার বলেন চান্দের গাড়ি, তারা কিন্তু ব্রেক করে থাকতে পারে, বাট আমরা যারা বাইকার, বাইক কিন্তু দুই চাকায় চলে। সো এই দুই চাকায় আপনি যখন আপ হিলে গাড়িটা আপনার উঠতেছে, ওই মুহূর্তে যখন সামনের ফার্স্টের গাড়িটা থাইমা যায়, তখন যদি আপনিও তার তাকে ফলো করে তার ক্লোজে যায় যদি আপনিও ব্রেক করেন, তাহলে যে কোনো সময় রিস্ক হতে পারে। হয়তোবা আপনি আপনার গাড়িকে ব্যালেন্স করতে পারবেন, বাট আপনার সাথে অন্য যে গাড়িগুলো তারা নিজেকে ব্যালেন্স করতে পারবে না, এতে কী হবে, পড়ে যাওয়ার চান্স থাকে। সো এখানে দেখেন, এখানে ব্যাপারটা এরকম হয়েছে, সামনে যে দুইটা গাড়ি, সামনে একটা ট্রাক আছে, উঠতে পারতেছে না, আমাকে পুলিশে বলতেছে আপনি উঠেন না, বাট আমি তো এখানে পড়ে যাব। সো এই পড়ার থেকে বাঁচার জন্য আমি রিস্ক নিয়ে গাড়ি মানে আর একটু হলে পড়েই যেতাম, মানে রিস্ক নিয়ে তারপর উঠতে বাধ্য হয়েছি। সো এখান থেকে আমি যে জিনিসটা শিখছি, সাজেকে গেলে আপনি ওই মোটামুটি যখন স্কোয়াড ছাড়বে তখন স্কোয়াডের স্কোয়াডের সাথে সাথে যান, একটু স্পেস রেখে যান, আর না হলে স্কোয়াডের ছাইড়া দিয়ে আপনি সবার পিছনে যান, অথবা আপনি স্কোয়াডকে হচ্ছে ওভারটেক করে সবার আগে আপনি সাজেকে ঢুকে যান। কিন্তু আপনি যদি স্কোয়াডের সাথে সাথে থাকেন, মানে গাড়ির বহরে থাকেন, তাহলে এনি টাইম যে কোনো সময় আপনি অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। কারণ ওই যে বললাম যে আপনার সামনে যে গাড়িটা আপ হিলে কিন্তু একটা বাইক কি করতে পারে, আপ হিলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। চার চাকার একটা গাড়ি থাইমা যাবে, তখন কিন্তু আপনি বাইকও থামাইতে হবে। আপনি থামাইলে তখন কি হবে, আপনার গাড়িটা স্লিপ করে পিছে পড়ে যেতে পারে, অথবা ব্যালেন্স লেস হয়ে আপনি সাইডেও পড়ে যেতে পারেন। আর আরও যেই গাড়িগুলো থাকে তাদের সাথে খুব খারাপ কিছু হতে পারে। সো এটার জন্য আমরা যারা সাজেক যাব তারা অবশ্যই মাথায় রাখবো এই জিনিসটা, যে স্কোয়াডের সাথেই থাকা উচিত, কজ যেহেতু পাহাড়ি রাস্তা, এখানে আবার বিভিন্ন উগ্রপন্থী আছে। সো স্কোয়াডের সাথেই থাকেন, বাট আপনি স্কোয়াডের ফার্স্টে থাকেন অথবা লাস্টে থাকেন, স্কোয়াডের মধ্যে থাকবেন না, অথবা হচ্ছে চার চাকার পিছনে থাকবেন না। আরেকটা জিনিস হচ্ছে, আপনার সামনে যেই গাড়িটা আছে তার থেকে আপনি একটু ডিস্টেন্স বজায় রাখেন, কজ সে যদি ব্রেক করে আপনি যদি ওই ওই তার সাথে সাথে ব্রেক না করতে হয়, মোটামুটি যেন আপনি নিজে একটা সেফ জায়গায় যেয়ে ব্রেক করতে পারেন। কারণ হচ্ছে আপনি যদি তার খুব কাছে চলে আসেন, সে যদি আনফর্চুনেটলি ব্রেক করে ফেললো, আপনি যখন আপনি নিজে সেফ জায়গা না থাকলেও আপনার ব্রেক করতে হবে, তখন হচ্ছে দেখা গেছে আপনি আপনার গাড়িকে ব্যালেন্স রাখতে পারবেন না। আপনি এমন হতে পারে পিচ দিকে পড়ে যেতে পারেন, অথবা আপনি সাইডে পড়ে যেতে পারেন, অথবা অন্য গাড়ি আপনার উপরে পড়তে পারে। কজ সবসময় যে নিজের ভুলে অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা হয় তা না, নিজের ভুল ছাড়া অন্যের ভুলেও আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এটার জন্য সামনের গাড়ির থেকে অবশ্যই ডিস্টেন্স বজায় রাখবেন। এটার সাথে সাথে আরেকটা জিনিস মনে রাখবেন, সাজেকে কিছু পাগল টাইপের বাইক নিয়ে যায় যারা হচ্ছে সাজেকে যাই হচ্ছে রেস খেলার জন্য, সো তাদের পাল্লায় কখনোই পড়বেন না। তারা আপনার সামন দিয়ে গুতাগুতি করবে, অনেক রাফ গাড়ি চালাবে, ইভেন তারাই বেশি দুর্ঘটনার সম্মুখীন হয়, ইভেন তাদের জন্য অন্য কেউ দুর্ঘটনার মানে কবলে পড়ে। সো তাদের কাছ থেকে সাবধান, নিজে সেফ থাকুন, অন্যকে সেফ রাখুন।